চরম নিরাপত্তাহীনতার মধ্যে পড়েছে ইসরায়েল। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান পাল্টাপাল্টি হামলার ফলে দেশটিতে বিরাজ করছে চরম আতঙ্ক। এই পরিস্থিতিতে নিজের মাতৃভূমি ছেড়ে দলে দলে দেশ ছাড়ছেন ইসরায়েলি নাগরিক ও পর্যটকরা। রেস্কিউ ফ্লাইট কিংবা সমুদ্রপথে পালানোর জাহাজে উঠছেন তারা। বলা চলে, অনেকটাই মরিয়া হয়েই দেশ ত্যাগ করছেন ইসরায়েলিরা। তবে এমন দেশ ত্যাগ ইসরায়েলের ইতিহাসে নতুন নয়। এর আগেও বহু ইহুদি নাগরিক দেশ ত্যাগ করে যুক্তরাষ্ট্রসহ ইউরোপের বিভিন্ন দেশে স্থায়ীভাবে বসবাস শুরু করেছেন। তাদের অনেকেই আর ফেরেননি মাতৃভূমিতে। শুধু সাম্প্রতিক যুদ্ধ পরিস্থিতি নয়, বরং বহু বছর ধরেই ইসরায়েলকে একটি স্থিতিশীল ও টেকসই রাষ্ট্র হিসেবে বিবেচনা করেন অনেক নাগরিক। রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা, ভবিষ্যৎ অনিশ্চয়তা এবং নিরাপত্তার অভাবে বিকল্পের খোঁজে বিদেশের পথ ধরেন তারা। বর্তমান যুদ্ধের উত্তেজনা তুঙ্গে থাকায় হাজার হাজার ইহুদি নাগরিক আশ্রয় নিচ্ছেন পার্শ্ববর্তী দ্বীপদেশ সাইপ্রাসে। কেউ কেউ সেখানে স্থায়ী হতে জমি ও স্থাবর সম্পত্তি কিনে নিচ্ছেন। সাইপ্রাস সরকারের তথ্য অনুযায়ী দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত কেবল লার্নাকা শহরেই চোদ্দশো ছয়টি স্থাবর সম্পত্তি কিনেছেন ইসরায়েলি নাগরিকরা। এর মধ্যে চারশো একাশিটি রয়েছে পূর্ণাঙ্গ দলিল। সাইপ্রাসের বামপন্থী রাজনৈতিক দল আক্কেল পার্টি বলছে, মধ্যপ্রাচ্যের অস্থিরতার কেন্দ্রবিন্দুতে অবস্থিত ছোট এই দ্বীপ দেশটিকে রক্ষায় নিতে হবে বাড়তি সতর্কতা। বিশেষ করে ইসরায়েল ইরান সংঘাতের আগুন যাতে এই ভূখণ্ডে ছড়িয়ে না পড়ে তা নিশ্চিত করতে আন্তর্জাতিক সহযোগিতা চায় তারা। ইসরায়েলিদের দেশ ত্যাগ এবং বিদেশে বসবাসের এই প্রবণতা স্পষ্ট করে দিচ্ছে, বহু নাগরিকই তাদের ভবিষ্যৎ ইসরায়েল নয়, বরং নিরাপদ কোনো ভূমিতে খুঁজছেন।